চালু করেছেন? আসসালামু আলাইকুম ইয়া হালাল কবুর। আমাদের সাহাবী, বিশিষ্ট একজন সাহাবী হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতে দুনিয়াতে যে কয়জন 10 জন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন, সেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী হচ্ছে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার।
আবু তালা। হযরত জুবায়ের।
আজকে আমরা মাজারে আসছি। দেখেন, আমি যদিও হাত পা লড়াচ্ছি, এটা আমার ইয়ে হচ্ছে যে আমার আসলে কিন্তু এই আমি দেখাচ্ছি যে দেখেন এত বড় মাপের একজন সাহাবী জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মাজার হচ্ছে আমি যে বসরার জুবাইর নামক জায়গায়, বসরার জুবাইর।
বোঝানোর জন্য সমস্যা নেই।
তা আমরা আসলে আমার খুব কাছে, আমার এখান থেকে 30 মিনিটের জায়গা, কিন্তু আমি কখনো জানি নাই, এই কারণে আমি আসতে পারিনি।
আল কত 20 মিনিট, হাইস্ট 20 মিনিট।
তো আজকে আমরা আসছিলাম। এর আগে আমরা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে গিয়েছিলাম, তারপরে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারকে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হাসান বসরি।
এখানে আমরা আসছি আজকে, এখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে আমরা আছি।
হুম
দেখেন এত বড় মাপের একজন সাহাবী, তার রওজা মুবারকের ইয়াটা দেখেন, পরিবেশটা দেখেন, হুসেন ভাই দেখেন,
হুম অ্যাকচুয়ালি নির্মাধীন আর কি, তৈরি করছে এখন
এত বড় মাপের একজন সাহাবী। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা এরা সরাসরি বদর যুদ্ধে, ওহুদের যুদ্ধে এরা অংশগ্রহণ করছে। এই সাহাবীরা বিশিষ্ট সাহাবী। আমি যদিও আসলে ওইরকম মাপের বক্তা না যে বা আমি আপনাদেরকে ওইভাবে বুঝাইতে পারছি, হয়তো কথা ভুল হইতে পারে, কিন্তু আমার মনের আবেগ দিয়ে আসলে আমি বলার চেষ্টা করতেছি যে এত বড় মাপের একজন সাহাবীর মাজার দেখেন।
ইসলামের বিষয়।
আর বাংলাদেশে দেখেন ছোটখাটো অলি পীর মাজারে কত ধরনের, কত যত্ন, কত পাথর থাকে, কত ইয়াতে চুমা দেয় মানুষ, কত তেল মর্দন করে, কত কিছু মানুষ করে। আজকে দেখেন এত এত বড় মাপের, মানে দুনিয়াতে যাদেরকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে, এর চেয়ে বড় বেশি আর যেই আল্লাহ নবীর জন্য সারা দুনিয়া সৃষ্টি করেছে আল্লাহ, সারা পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহ, সেই শেষ নবী আখির নবী যাদেরকে জান্নাতের সুসংবাদ দুনিয়াতে দিয়েছেন, এত বড় মাপের সাহাবী এরা।
আহ ঠিক। হুম
এখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মক্কা মদিনা, তারা বসরাতে কিভাবে আসলেন? বসরাতে আসছে এই সাহাবীরা উসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যার বিচারকে কেন্দ্র করে আলী রাদিয়াল্লাহু তাআলা যে ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে সাথে একটা যুদ্ধ হয়।
হুম
সেই যুদ্ধটা হয় বসরা সিফফিন নামক স্থানে, সেই সাফফানে এই আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে যুদ্ধ করে তালহা রাদিয়াল্লাহু তাআলা, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা, তারপরে আরো অনেক বড় বড় সাহাবীরা মৃত্যুবরণ করেছে, কিন্তু শহীদ শাহাদাত বরণ করেছে।
সাফফান ছিলেন।
সেই শাহাদাত বরণকারী একজন বিশিষ্ট সাহাবী হচ্ছে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এখানে উষ্টের যুদ্ধ, যেটা উষ্টের যুদ্ধ আপনারা যারা ইতিহাস বই পড়ছেন তারা জানবেন যে উষ্টের যুদ্ধটা কেন হয়েছিল।
হুম হুম
সেই উষ্টের যুদ্ধ ছিল, সেই উষ্টের যুদ্ধটা ছিল আপনার পৃথিবীতে মুসলমান মুসলমানদের বিরুদ্ধে প্রথম যুদ্ধ।
দুইজন। হুম।
সেই উষ্টের যুদ্ধে কিন্তু, এবং উষ্টের যুদ্ধটা হয়েছিল মুসলমান মুসলমানের সাথে, এবং সেই যুদ্ধে এত বড় সাহাবীরা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা শাহাদাত বরণ করেছে। এই কারণে এরা বসরা, এই যুদ্ধটা বসরায় হয়েছে। বসরাতে শাহাদাত বরণ করার পরে এদেরকে বসরায় দাফন করা হয়েছে। এটা হচ্ছে দুইটা একটু ফারাক জায়গা, একটু, হ্যাঁ, দূরত্বটা এখান থেকে এখানে আধা কিলো, আধা কিলো হবে দূরত্বটা।
ওনার কতটা দূরত্ব? 10 মিনিট, আধা কিলো।
এটা হচ্ছে জুবাইরের যেই আপনার ব্রিজটা আছে, ব্রিজটার একেবারে যে হাইওয়ে যে ফ্লাইওভারটা আছে, এই ফ্লাইওভারটার কাছে, ফ্লাইওভারটার গোড়ায় আপনারা যদি নাম বলেন জুবাইর রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ, তাহলে আপনারা এই ইরাকিরা যে কোনো ইরাকি মাজারের কথা বললে দেখাই দিব আপনাদের।
হুম। যেন যারা ইরাক আসছেন, ইরাক প্রবাসী
আর যদি তালহা রাদিয়াল্লাহু তাআলার মাজারের কথা বলেন, আরেকটু সামনে আপনারা এই ব্রিজ থেকে আরেকটু সামনে গেলে আপনারা পাবেন।
হাসান,
যারা ইরাকে আছেন, ইরাক যে প্রবাসীরা, আসলে আমিও নিজেও জানতাম না যে এত বড় মাপের একজন সাহাবী।
ও
দেন আমরা কিন্তু আমাদের মানে আমরা কত দেখেন শাহজালাল শাহপরানের তারা আল্লাহর ওলি ছিল, তাদের এই আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করার জন্য আমরা কত দূর দূরান্ত থেকে যাই না। আর অথচ যারা দুনিয়া থেকে আল্লাহর সুসংবাদ বা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, যারা এই ইসলামের জন্য বদর যুদ্ধে, ওহুদের যুদ্ধে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করছে, ইমানি শক্তি দ্বারা ইসলাম প্রতিষ্ঠার জন্য এরা যুদ্ধ করছে, এত বড় মাপের মানুষদের আজকে আমরা সামনে আসছি।
ঠিক, বাড়ির কাছে সার্টিফিকেট প্রাপ্ত। ও হাসান বসরির রওজা শরীফ।
আমার ভুল হইতে পারে যে আমি আসলে বারবার বলছি যে আমার বলার আমি অনেক ধরনের ভাষা পাচ্ছি না, যেটা যদিও ভিডিও করার জন্য না, আমি জাস্ট আপনারা যারা আছেন আশেপাশে যদি সুযোগ হয়, অনেক মানুষ কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু এখানে চাইলে আসতে পারে না। যেমন দেখেন আমরা চাইলে সৌদি আরব হজে যাইতে পারি না, আমরা কিন্তু নামাজের সময় দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে আল্লাহর ঘর কাবা শরীফ জিয়ারত করার তৌফিক দিও না, দোয়া করি না।
কথা বলতে গেটের দিকে যাইতেন
তাহলে আমরা যেহেতু এত এই কাবা শরীফ জিয়ারত করার দোয়া করি, তা আমরা কিন্তু যাইতে পারি না, আমাদের অনেকের ভাগ্য হয় না, আবার কারো ভাগ্য হয়, আল্লাহ কারো নসিবে রাখে। কারণ আমাদের ভাগ্য আছে যে আমরা এত, অথচ এত বড় একজন আল্লাহর বান্দা, এত বড় আল্লাহর ওলি, এত বড় আল্লাহর একজন নবী সাহাবী, সেই সাহাবীর সামনে আজকে আমরা উপস্থিত হইতে পারছি, এটা আলহামদুলিল্লাহ।
বলি হযরত সাহাবী, এটা সবার জন্য।
ইনশাআল্লাহ নেক্সট টার্গেট আমাদের, আমরা কারবালা যাব হাসান হুসাইনের রওজা মোবারক জিয়ারত করার জন্য। আপনারা যারা দেখছেন ভিডিওটা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এবং যদি সম্ভব হয় আপনারা আইসেন। যদি আপনারা বসরায় যারা থাকেন, আপনারা যদি আমাকে নিয়ে আসতে চান, আমি আপনাদেরকে নিয়ে আসবো। আর যদি আমাদের সাথে ক্যামেরার পিছনে হুসাইন ভাই আছে, হুসাইন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, হুসাইন ভাই আপনাদেরকে নিয়ে আসবে। আর যদি বাগদাদ থেকে অন্যান্য জায়গা থেকেও আপনাদের যদি সুযোগ হয় আপনারা আইসেন। এত বড় মাপের একজন সাহাবী, আল্লাহ আমাদেরকে মানে এত এই সাহাবীদের মতো হওয়ার যদি তৌফিক আল্লাহ আমাদের দিত।
না না, আমাকে এক কথা স্পষ্ট বোঝাইছে যে ওদের চুলের পরিমাণ ইমান আমাদের নেই, চুল পরিমাণ ইমান আমাদের নেই। একজন সাহাবীর চুল পরিমাণ ইমান আমাদের সাধারণ মানুষের নেই। তাহলে কত মজবুত ছিল। আর সার্টিফিকেট প্রাপ্ত। তাহলে আমরা গেটটা দেখাই, গেটটা, প্যাকেটটা নাও, প্যাকেটটা নাও,
আমরা দেখেন আসলে অথচ দেখেন আমার আসলে এটা খারাপ লাগছে যে দেখেন এত বড় মাপের একজন আল্লাহর ওলির মাজার, এটা মানে মাজারটা একেবারে দেখছেন, দেখে পরিস্থিতি দেখাইছেন যে ভাঙ্গা চূড়া দেখেন, যদিও এটা কিছু
শেষ দেখাই, এটা শেষ। ও নির্মাণাধীন বিল্ডিং অবশ্যই অ্যাকচুয়ালি।
মেরামতের কাজ চলতেছে। আমরা আপনাদেরকে বাইরের গেটটা দেখাই, বাইরের গেটটা দেখাই।
ইনশাল্লাহ এরপরে আরও সৌন্দর্য হয়ে যাবে জায়গাটা।
এই যে দেখেন গেটটা দেখেন একেবারে নর্মাল।
মেন গেট,
এখানে একজন আমরা আসছিলাম, আমরা তো প্রথম চিনি নাই, যাইতে মানে যাওয়ারটা ভাবছিলাম যে যাবো গা ফিরে হয়তো আমরা দেখতে পারবো না, পরে একজন খাদেম থাকে এখানে।
একজন আম্মা যান খাদেম,
দেখেন এই যে আপনারা অনেক সময় দেখবেন যে নবীজির মা ফাতেমার ঘর, নবীজির ঘর, ছোট ছোট ঘর দেখছেন, এই যে ছোট ছোট ঘরগুলাই খাদেমদের, হ্যাঁ খাদেমদের।
হ্যাঁ খাদেম, খাদেম,
দেখেন এই যে এই ঘরগুলো কিন্তু এরকম দেখেন, কিন্তু ভিডিওতে এরকম দেখা যায় না, আমরা দেখি না যে মা ফাতেমার ঘর, অমুক সাহাবীর ঘর।
এই যে দেখো ঘর, হ্যাঁ।
দেখেন তাদের জীবনযাপন আসলে এই যে হচ্ছে মানুষের অরিজিনাল জীবন।
আর ওই যে দেখা যাচ্ছে সুলতান, ওইটা ওই যে হযরত ইমাম আলীর মসজিদ।
হ্যাঁ, আর ওই যে এই যে মা গম্বুজটা যে দেখা যায়, এটা হচ্ছে ওই যে গম্বুজটা দেখা যায়, এটা হচ্ছে যে ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ইয়া থেকে যখন আপনার কারবালা থেকে যখন আসতেন এখানে তার ভক্তবিন্দুদের সাথে ফতুয়া দেওয়ার জন্য, ভক্তবন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য, আলাপ আলোচনা করার জন্য ওই মসজিদটাতে বসতেন।
ইনশাল্লাহ এখন নিয়ে যাবো আমরা, ওখানেও নিয়ে যাবো। হযরত ইমাম আলীর মসজিদ মশওয়ারা করতে, দেখা করতে, ইনশাল্লাহ ওটাও দেখাবো, এই ভিডিওর সাথে অ্যাড হবে।
ওইটা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আর এই যে ঘরগুলো দেখেন, এটি হচ্ছে খাদেমরা এখানে থাকে। তো যদিও তাদের কোনো আসলে খাদেমদারি ওইরকম নাই, আমরা আসছি মতন আমাদেরকে দৌড়ে আইসা গেটটা খুলে দিছে। যাক আমরা দেখার সুযোগ হয়েছে, আপনাদেরকে এটা দেখাইলাম। এই যে রাস্তা জুবায়েরের। তাই যাক আপনাদেরকে যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত, আপনারা ইনশাআল্লাহ সুযোগ হইলে আইসেন, আপনাদের জন্য দোয়া রইল।
না, এই ভিডিওর সাথে অ্যাড হবে, ওইটাও অ্যাড হবে, বল দাও।
হ্যাঁ,
ইমাম আলীর রওজা মসজিদ, মসজিদ ওইটা অ্যাড হবে।
ইমাম আলী, হ্যাঁ ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদটা আপনাদেরকে দেখাবো। এটা দেখেন, আপনার গেটটা দেখাই দেন।
এই মূল গেট।
এটা হচ্ছে মূল ফটক, এটা মূল ফটক, নাম লেখা আছে দেখেন কি
হ্যাঁ,
আরবিতে কি লেখা আছে আরবিটা, আর এই যে আর দেখেন এই আরবিটা লেখা আছে সাহাবী তালহা,
সাহাবি তালহা বিন আবু জুবায়ের
সাহাবী তালহা বিন আবু জুবাইর।
বিনতে।
হ্যাঁ দেখেন এই সাহাবী জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাক, ধন্যবাদ সবাইকে।